তুলসী পাতার উপকারিতা। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তুলসীতে রয়েছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। নিয়মিত তুলসী পাতা খেলে সর্দি, কাশি, ভাইরাস ও বিভিন্ন সংক্রমণ থেকে শরীরকে রক্ষা করে। মানসিক চাপ ও উদ্বেগ কমায়। তুলসীকে প্রাকৃতিক স্ট্রেস রিলিভার বলা হয়। এটি স্নায়ু শান্ত করে, মানসিক চাপ হ্রাস করে এবং উদ্বেগ ও অনিদ্রার সমস্যা কমাতে সাহায্য করে। শ্বাসকষ্টজনিত সমস্যা উপশম করে। তুলসী পাতা কাশি, সর্দি, ব্রঙ্কাইটিস ও হাঁপানি কমাতে কার্যকর। এতে থাকা উপাদান শ্বাসনালী পরিষ্কার রাখে এবং ফুসফুসের কার্যকারিতা বাড়ায়। হজম শক্তি উন্নত করে। তুলসী গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি, বদহজম ও কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়ক। এটি হজমের এনজাইমকে সক্রিয় করে এবং অন্ত্রকে সুস্থ রাখে। রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। তুলসী ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। এর প্রাকৃতিক উপাদান ইনসুলিনের কার্যকারিতা বাড়ায় এবং রক্তে শর্করার মাত্রা স্থিতিশীল রাখে। প্রদাহ কমায়। তুলসীতে অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান রয়েছে, যা শরীরের ব্যথা ও ফোলা কমাতে সাহায্য করে। আর্থ্রাইটিস, গেঁটেবাতসহ দীর্ঘকালীন প্রদাহজনিত সমস্যায় এটি উপকারী। হৃদযন্ত্রের জন্য উপকারী। তুলসী রক্তচাপ নিয়ন্ত্রণ করে, কোলেস্টেরল কমায় এবং হৃদরোগের ঝুঁকি হ্রাস করে। নিয়মিত তুলসী পাতা খেলে হৃদযন্ত্র সুস্থ থাকে। শরীরকে ডিটক্স করে। তুলসী শরীরের ক্ষতিকর টক্সিন দূর করতে সাহায্য করে। এটি কিডনি ও রক্ত পরিষ্কার রাখে এবং শরীরকে সতেজ রাখে। ত্বকের জন্য উপকারী। তুলসীর অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল গুণাগুণ ব্রণ, ফুসকুড়ি ও চর্মরোগ দূর করে। এটি ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে এবং বয়সের ছাপ কমায়। যকৃৎ সুস্থ রাখে। তুলসী লিভার পরিষ্কার রাখতে সাহায্য করে এবং শরীর থেকে টক্সিন দূর করে। এতে লিভারের কার্যক্ষমতা বৃদ্ধি পায় এবং হেপাটাইটিস সহ নানা লিভারের সমস্যায় উপকার দেয়। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।